আজ আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল বের হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে চার দশমিক নয় শূন্য উত্তীর্ণ হয়েছে ফলাফল প্রকাশের পর

জীবনে কিছুই পেলাম না মেয়ে কেন যে খান ছেলেকার সেখান বসে আছে সংশয় জুড়ে যা <laughs> থা হ্যালো ভাবি আমি নাইমের মা বলছি ও ভাবি আপনি কেমন আছেন জি ভাবি ভালো কি ব্যাপার ভাবি সেই কখন থেকে ফোন করে যাচ্ছি ফোন রিসিভ করছেন না কেন ভাবি ছেলে রেজাল্ট কি নিশ্চয় গোলরে আরে ভাবি আমার ছেলে তো একদম পড়েনি তারপরও গোল্ডেন পেয়েছে আর একটু আর আরো ভালো রেজাল্ট তারপর ভাবি বললেন না তো ছেলে রেজাল্ট কি বলেন হাই হাই বে এক এক করে মধুর অগ্নিচড়া বাণী আমাকে যেন পুরে পুরে কয়লা করে দিচ্ছে এতদিন দুশ্চিন্তার কারণ ছিল ফলাফল আর আজ আর আজ বাবা মা আমার বোনটিও মাধ্যমিকে ওদের স্বপ্নের গোল্ডেন টা আনতে পারেনি তাই হয়তো তার মাসুলটাও আমাকে দিতে হচ্ছে সেই সকালে থেকে একটু পানিও স্পর্শ করিনি কেউ একবার খেতেও বলছে না আমাকে খুদাই হাত পা এমন কি পুরো শরীর কাছে আমার অসহ্য হয়ে ফ্রিজ করলাম খাওয়ার মতো কোনো খাবার নেই ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি কে রে কোথায় যাচ্ছিস পাবি পাবি তোর ওই চাপ বদল মুখখানা বাইরে সবাইকে দেখাতে পারবি লজ্জা করবে না তোর আমাদের সকলের মান সম্মান খেয়েছিস তবুও তোর পেট ভরে না আর কি খেতে চাস তুই এতে কি রেজাল্ট করলি তুই হ্যাঁ অফিসিয়াল মুখ দেখাবো কেমন করে ও দেখ পাশের বাসার রিয়া মেয়ে হয়েও গোল্ডেন এক্লাস ক্লাস পেয়েছে আর তুই সামান্য জিপিএ ফাইভ টুকু পেলি না ঠিক ঠিক কি লজ্জা কি লজ্জা জীবনের অনেক সাদা লাগছে একে একে গলা থেকে হত্যা করেছি মা কতটা করবার তোমার মনে আছে এই অমানুষের কোচিং টাকার জন্য শেষে শরীরে নিজের নামটা পর্যন্ত কেটে দিতে হলো কি নেই তুমি তোমরা যা চেয়েছ না চাইতে এনে হাজির করেছি দামি দামি মোবাইল ল্যাপটপ কম্পিউটার কি এটাই কি আমার অপরাধ ছিল কাল অফিসে কি উত্তর দেব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে কি উত্তর দেব আছে কোন উত্তর নেই তোর বয়সী ছেলে এই বয়সে বাবা দেখা দেখাশোনা করার কথা তা না আমাদের মান তো খেয়েছিস আর কি খেতে চাস তুই আর কি দেখাবি তুই হ্যাঁ ভাবছিলাম বাবা হয়তো একটু আদর করে বলবে কিছু খেয়েছিস এই এই প্রথম প্রথম ওদেরকে আজ বাবা মা মনে হচ্ছে না মনে হচ্ছে ভয়ঙ্কর অপরিচিত কেউ আর আমি পুরো পৃথিবীর মাত্র অপরাধী এক তো ক্ষুদার যন্ত্রণা অন্যদিকে বাবা মার ভয়ঙ্কর রূপ

একটা গোল্ডেন এ প্লাস একটা গোল্ডেন মুহূর্তের মধ্যে ওদেরকে আমার কাছ থেকে আলাদা করে দিল এখন ঘুম ভাগেনি খেতে পাইনি বুঝি তোর বাবা তো বসে আছে তোর জন্যে একসাথে খাবে বলে আয় খেতে আয় কি শিশ তোমরা গেছো টি না আমি আমরা আগে ছেরা কখনো খেয়েছি বাবা বলি মা তো চরোন্ধোরে ননি চুরিয়ার করব না মা আরাম রে মারিসে মা আর মারে মা আর মারে মারি মা আমাদের গল্পটা আরো আগেই শেষ হয়ে যেতে পারত কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যুর কাছে একটি অপ্রত্যাশিত ফলাফল হেরে যাক তা আমরা চাইনি একটি গোল্ডেনকে কেন্দ্র করে আমাদের সমাজে যে আত্মঘাতী সিদ্ধান্তগুলো আমরা দেখতে পাই তা একজন ছাত্র ছাত্রীর জন্য মোটেও কাম্য নয় আমরা চাইব সমাজের প্রত্যেক বাবা মা তাদের ছেলে মেয়েদের গোল্ডেনের দিকে না ছুটে তাদের সুশিক্ষার দিকে ছোট মিথ্যা হোক আবিরের দুঃস্বপ্ন জাগ্রত হোক মনুষত্ববোধ